Hello, good evening. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো সন্ধ্যাবেলা এখন দেখো এই যে এখানে একটুখানি চানাচুর আর মুড়ি খাচ্ছিলাম, তার মধ্যে যে বাদামগুলো বেছে রেখে দিয়েছি, কারণ বাদাম আমি খাই না, আমার ভালো লাগে না অতটা। তো এখন ওই সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, তোমার দাদা এখনও আসেনি ডিউটি থেকে। তো ও আসলে তারপর রান্না বান্না করবো। রান্না বান্না কিচ্ছু হয়নি আমার, এত ঠান্ডা পড়েছে, আমাকে দেখতেই পাচ্ছ ঠান্ডার মধ্যে একদম পুরো জড়ো হয়ে গেছি, বিছানা থেকে নামতে ইচ্ছে করছে না যে নেমে গিয়ে রান্না বান্না করবো। তো যাই হোক, ও আসুক, আসলে তখন রান্না বান্না করবো, গরম গরম খাবো। তো কী রান্না করবো কিছুই জানি না, পরে ডিসাইড করবো কী রান্না করবো না করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
ডিউটি থেকে বাড়ি আসার সময় ও করাইশুটি নিয়ে এসেছিলো। শীতকালে এই প্রথম করাইশুটির কচুরি হচ্ছে বাড়িতে। তো আমি সেটাই এখানে পলিথিন থেকে খুলে নিচ্ছিলাম। অনেকটা লেট করে এসেছে, হঠাৎ করেই বললো যে করাইশুটি নিয়ে এসেছি, একটু কচুরি বানাও না। তো যাই হোক, আমার তো কিছুই প্রিপারেশন করার মানে করে রাখা নেই, এখনই সব কিছু করতে হবে আমাকে। তো ঝটপট করে ভাবলাম যে কড়াইগুলো আগে ছাড়িয়ে ফেলি, ও থাকলে ভালো হতো, ও একটু নিচে গেছে, তাহলে আমায় একটু হেল্প করতো। কড়াইগুলো ছাড়িয়ে দিলে আমি ওইদিকে ময়দাটা মেখে নিতাম, এরপর গিয়ে আমাকে ময়দাটাও মাখতে হবে। যাই হোক চলো, ভাবলাম তাড়াতাড়ি করে কড়াইশুঁটিগুলো আগে ছাড়িয়ে নিই, তারপরে ময়দাটা মাখবো। তো কড়াইশুঁটির কচুরি আমরা দুজনে ভীষণ ভালোবাসি, বিশেষ করে ও তো আরও বেশি ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। কিন্তু তারপরে মানে টিভি দেখছিলাম, একটু লেটও হচ্ছিলো। যাই হোক, এখানে আমি ময়দাটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর তার সাথে একটু কালো জিরে দিয়েছি, ভালো লাগে খেতে। তো তারপরে আমি এখানে কড়াইটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু মিক্সার নেই আমার, আমাকে শিলে করতে হবে, সেই জন্য একটু কড়াইটা সেদ্ধ করে নিচ্ছি, বাটতে আমার সুবিধা হবে। তারপরে আমি এখানে আদা দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে এই যে বেগুনটা ভাজবো, নুন মাখিয়ে রাখলাম, পরে ভাজবো, আগে আমি পুরটা রেডি করে নিই। তারপরে এখানে দেখো পুর রেডি করে নিয়েছি, এখানে নিয়ে এসে যে পুরটা ভরবো একটা একটা করে সবগুলোর মধ্যে ভরে নিয়ে বেলে নেব, কারণ হচ্ছে যে বেলে নিয়ে একবারে গিয়ে ভাজবো, গরম গরম ভাজবো খাবো। এদিকে সব কিছু আমার হয়ে গেছে, ওইদিকে ডাল করেছি একটু, আর তার সাথে বেগুন ভাজা করেছি। কচুরির সাথে সবসময় আলুর দমটা ভালো লাগে, কিন্তু আজকে ভাবলাম যে একটু ডাল করি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বকবক করতে করতে একটা পুর ভরে আমার রেডি করা হয়ে গেল। আর একটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে এটার মধ্যেও একটা ভরে নিয়ে চলো বেলে নিয়ে রান্নাঘরে যাই একবারে। এই যে দেখো সব কিছু বেলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, তার কারণ একটা একটা করে বেলে বেলে ভাজবো সেরকম পজিশন আমার নেই। যখনই রুটি লুচি যাই করি না কেন সেইগুলো আমাকে সব একবারে বেলে নিয়ে আসতে হয়, এসে তারপরে আমি একটা একটা করে ভাজি। রুটির দিকে রুটি যখন করি সেটাও দেখেছো হয়তো তোমরা, আমি তখনও সব কিছু বেলে নিয়ে চলে আসি। যাই হোক, রুটি লুচি কচুরি যাই বলো না কেন, আমি সেগুলো একটু লাল লাল করে ভেজে খেতেই বেশি পছন্দ করি। সাদা থাকলে অতটা আমার ভালো লাগে না, একটু বেশ লাল লাল হবে খেতে বেশি ভালো লাগে। তাড়াতাড়ি করে আমি ভেজে নিই, চলো তারপরে খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা করব। দেখো কি সুন্দর ফুলেছে না, দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু।
मेरी खुली खुली लटों को सुलझाए तू अपने उंगलियों से, मैं तो हूँ इस
সব কচুরিগুলো ভেজে নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। এই যে দেখো, এটা একটা ভেজ ডাল, খুবই সুন্দর খেতে। এটা দিয়েও কিন্তু রুটি, লুচি, পরোটা যাই বলো না কেন সেটাও খেতে ভালো হয়। গাজর, মটরশুঁটি, মুসুর ডাল, মুগ কড়াই সব রকম দিয়ে একটা ভেজ ডাল, খুবই সুন্দর খেতে। আর তার সাথে বেগুন ভাজা। বেশি বকবক করবো না, গরম গরম তাড়াতাড়ি একটু খাই, কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। নিজে করেছি বলে বলছি না, খুবই ভালো লাগে আমার খেতে কড়াইশুঁটির কচুরি। এই যে দেখো খেতে শুরু করে দিলাম। চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সামনে আবার আসছি আমি। এটা কি বলো তো, এটা হচ্ছে আমলকি। এখন রিসেন্টলি আমরা দুজনেই সকাল সরি সকাল না দুপুরে আর রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর কাঁচা আমলকি দুজনেই খাচ্ছি। তার সাথে একটু বিট লবণ নিয়েছি, নাহলে ভালো লাগে না টক টক, তো সেই জন্য। আর এদিকে দেখো আমি এখানে আমলকি খেতে খেতে আবার এখানে টেডির ওপর শুয়ে পড়েছি। এটা এক বছর আগে দিয়েছিল আমাকে ফেব্রুয়ারিতে, চোদ্দোই ফেব্রুয়ারি গিফট করেছিল তোমাদের দাদা আমাকে। খুবই প্রিয় আমার একটা জিনিস। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে, রাত্রিবেলা আর ভিডিও করা হয়নি আমার। তো এটা হচ্ছে পরের দিন সকালে, এখন সকাল ছটা মতো বাজে। এখন একটু তাড়াতাড়ি উঠে পড়ছি আমি, কারণ ওর জন্য টিফিন বানিয়ে দিতে হয়, ওকে চা করে দিতে হয়, যেহেতু মর্নিং ডিউটি যাচ্ছে সেই জন্য। আর আমার এইদিকে টিফিনের সব কিছু হয়ে গেছে, ভাবলাম ও ঘুমাচ্ছে তো সেই জন্য আমি ভাবলাম যে চলো ঘরটা আমি ঝাঁট দিয়ে নিই, তারপর চা করে দেবো, ওকে ডাকবো ঘুম থেকে, তারপরে চা করে দেবো। তো চটপট করে আমি ঘরটা ঝাঁট দিয়ে নিই, চলো দেখতেই পাচ্ছ। তারপর আবার আসছি ঝাঁট দিয়ে তোমাদের সামনে।
यूं ही बरस बरस काली घटा पर से हम यार भीग जाए इस चाहत की बारिश में। मेरी खुली खुली लटों को सुलझाए तू अपने उंगलियों से।
এই তো আমার এখানে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে চা বসিয়ে দিয়েছি ওর জন্য, ও গেছে ফ্রেশ হতে বাথরুমে। তো তারপরে ঝটপট করে চাটা আমার হয়ে যাক, তারপরে আমি তোমাদের সামনে আবার আসছি। যে দেখো ওইদিকে চা হচ্ছে, আর এখানে আমি ক্যামেরার সামনে একটুখানি ঢং করছিলাম। আর মাথায় টুপিটা কেন পরেছি, ভীষণ ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে আমার, আর আমি প্রচুর শীতকাতুরে, ঠান্ডা এত লেগে যায় না বলার মতো না। তো তারপরে ওকে চা করে দেওয়ার পর ও চলে গেছে ডিউটি। আমি এদিকে বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর শীতকালে না এই কম্বল গোছাতে আর বিছানা গোছাতে এত বিরক্ত লাগে, মানে সব কিছু গোছাও আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখো ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। ক্যামেরাটা ফাস্ট করা যায় তাই না, অনেকটা টাইম লেগেছে আমার বিছানাটা গোছাতে। তো ঘর ঝাঁট দেওয়া তো আমার আগে থেকে হয়েই ছিল, এরপর আমি যাব ঘরটা মোছার জন্য। আর কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি সেইগুলোও কাচবো।
তো যাই হোক, এখানে সব কিছু আমার হয়ে গেছে। এবার কার্পেটটা ভালো করে ঝেড়ে নিই। হাতটার মধ্যে আবার লেগে গেল ওইদিকে, ঠান্ডাতে না হাতে পায়ে একটু লেগে গেলে ভীষণ লেগে যায় কিন্তু। তো যাই হোক, ঘরটা মুছে নিয়ে আমি এখন বাইরে চলে এসেছি মুছবো বলে। তো ওখানে দিদিভাই ছিল ছাদে, দিদিভাইয়ের সাথে একটু গল্প করতে করতে মুছছিলাম, সেই জন্য ওখানেই দেখো আমি নড়ছি, ছায়ার মধ্যে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছিল না। তো যাই হোক, তারপরে এদিকটায় চলে এসেছি।
চাদর দেব ঢেলে এ মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে প্রেমেরই বৃষ্টি।
এই যে আমার এবার খুব শান্তি, সব কাজ হয়ে গেছে। আর তোমার দাদার জন্য তো চা করেছিলাম সকালে, তো সেটাই এখন গরম করে নিয়ে চলে এসেছি। আর টিভিতে গান চলছে, আর আমি এখানে এখন চা খেতে খেতে গানটা এনজয় করছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চা আর তার সাথে দুটো বিস্কুট নিয়েছি, পরে টিফিন করব। তো এখন চাটা খেলেই আর খিদে পায় না, অনেক বেলা পর্যন্ত, সে এগারোটা বেজে যায় তখন খিদে পায়।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি ডাকনাম, হতে পারি বদনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে, শুধু তুমি চাও যদি সাজাবো।
আচ্ছা, অনেকক্ষণ বাদে আসলাম আবার ক্যামেরার সামনে। তো আমি এখন দশটা মতো বাজে, দশটার সময় এসেছি। রান্না বান্না এখনও করিনি, করব। তো একা খাবো, দেখি কি রান্না করা যায়। এখন আমি টিফিন করছিলাম, এই যে দেখো এখানে মুড়ি আর কড়াই সেদ্ধ দিয়ে। তো চলো টিফিনটা করে নিই, তারপর রান্না বান্না যখন করছি তোমাদের সামনে আবার আসছি, তোমাদের দেখাচ্ছি কি রান্না করব না করব।
রান্না করার সময় আর দেখানো হয়নি। এখানে স্নান করে ছাদে এসেছিলাম রোদে। আজকে যেহেতু বৃহস্পতিবার সব কিছু নিরামিষ হয়েছে। তারপরে যে দেখো এই ফুলটা খুব সুন্দরভাবে ফুটেছে, একটাই ফুল হয়েছে, সেটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করলাম। আজকে ভেজ ডাল করেছি, বেগুন ভাজা আর আলু ভাতে দিয়েছিলাম। তো যাই হোক, চলো ভাতটা গিয়ে এখন বসাই। আমি এখনও ভাত বসাইনি, সব কিছু হয়ে গেছে। ভাবলাম যে গরম গরম ভাতটা খাবো। তো চলো ভাতটা আমি এদিকে বসিয়ে দিই। আর তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে আজকের মতো।